বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থে হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায় দশটি উচ্চ আলোকস্তম্ভের উদ্বোধন করা হলো। বুধবার রাত আটটায় হেমতাবাদ কবরস্থানে আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দশটি উচ্চ আলোকস্তম্ভের উদ্বোধন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা সেলিমা খাতুন, বিশিষ্ট সমাজসেবী সজিরুদ্দিন মোহাম্মদ সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশরাফুল আলী বলেন,
আজকে যেটা মূলত কর্মসূচি ছিল, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে হেমতাবাদ ব্লকে দশটি লাইটের আজকে শুভ উদ্বোধন করলাম, হাইমাক্স লাইট। তার তার মোট বরাদ্দ ছিল পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এক একটা লাইটের পিছনে চার লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা করে এক একটা লাইটে বরাদ্দ। তো আমরা এই লাইট মন্ত্রী, আমাদের হেমতাবাদ বিধানসভার জনপ্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সম্মানীয় সত্যজিৎ বর্মনের সহযোগিতায় হেমতাবাদে বিভিন্ন জায়গায় লাইট এর আগেও উদ্বোধন করছি। আজ আমরা মোট দশটি লাইটের উদ্বোধন করলাম।
আজ হেমতাবাদ সদর কবরস্থান আমরা উদ্বোধন করতে যাচ্ছি। তো এই লাইট বাংলার মুখ্যমন্ত্রী সত্যজিৎ বর্মন মহাশয়ের প্রচেষ্টায় আজ গোটা হেমতাবাদ দশটা লাইট আমরা এখান থেকে উদ্বোধন করব। প্রতিটা লাইটে আমরা শুভ উদ্বোধন করব। তো এই উদ্বোধনীয় অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সহ
চারটা আছে কিনা, এদিকে দুইটা রাখতে হবে। আর খালি ছাটা দিলে হয়ে যাবে। হবে।